মন মানসিকতা ঠিক থাকলেই মনে হয় সব কিছুই ঠিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আবারও আপনাদের শিউলি আপু একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজ দেখাবো অনেক অনেক বাজারঘাট, রান্না বান্না, কার পছন্দের জিনিস কি দিয়ে রান্না করলাম সেরকম ভিডিও। তো চলুন যাওয়া যাক আমার সাথে বাজারে। তো প্রথমে এই যে বাজারে চলে আসলাম, আর এসে দেখেন কি সুন্দর টাটকা পাঁচমিশালি মাছ। এখান থেকে দেখা যায় যে সবগুলো মাছ খাই না, তারপরও লোকদের বলে যেই মাছ খাই সেই মাছই নিয়ে গেলাম। তারপরে এখান থেকে কিছু মাছ কিনবো, মানে বড় মাছ কিনবো। তো দেখি এখানে পছন্দ করতেছি কোন মাছটা একেবারেই টাটকা। আর এগুলো হচ্ছে একবারে ফ্রেশ নদীর মাছ, এগুলি কোনো পুকুরের চাষ করা মাছ না। তো এখান থেকে পছন্দ করে একটা মাছ কিনবো। তারপরে এই যে বাজার থেকে চলে আসলাম। আসার সময় দেখেন এই যে এখানে আলু কিনেছি, আবার পেঁয়াজ কিনেছি, যেটা নিত্যদিনের সঙ্গী। আলু পেঁয়াজ ছাড়া তো চলবেই না, আলু তো একেবারে মাছ থাকতেই হবে, সাথে তো আরও কাঁচামরিচ। তারপরে দেখাবো অন্যান্য বাজারঘাট। তো এগুলাকে এখন সাইড করে নিব। এই যে প্রথমে দেখেন, এই যে আমরা বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে তো বাসায় আসছি, আবার তো শাশুড়ি আমার সাথে চলে আসছে বাসায়। তো বাজারে গিয়ে দেখলাম যে এত সুন্দর এই চাপিলা মাছ, আর এই মাছটা তো আমার শাশুড়ির খুব পছন্দের মাছ। তারপর অল্প করেই নিয়ে আসছি, যাই হোক শাশুড়ির পছন্দ বলে কথা। তারপরে শুধু কি শাশুড়ির পছন্দের মাছ আনছি, এই যে দেখেন আমার পছন্দের মাছও নিয়ে আসছি। এই মাছটাই ছোট্টবেলা থেকে আমার খুব প্রিয় একটা মাছ, মলা মাছ। এটা আপনি ভাজি করে দেন, টক রান্না করে দেন, আর ঝোল রান্না করে দেন, আমার এই মাছটা খুবই পছন্দ। আমি সব সময় এই মাছটা ঘরে রাখি এবং খাই। তারপরে দেখাচ্ছি আবার এইখানে কি মাছ নিয়ে আসছি। এই যে দেখেন, এইটা ছাড়াও কিন্তু চলে না, যতই দাম হোক আর সস্তা হোক, আমার বাসায় চিংড়ি মাছ লাগবেই শাক পাতা ভাজি খেতে। তারপরে কি মাছ নিয়ে আসলাম, আর এত ফ্রেশ ফ্রেশ মাছ আমি বেশি আনিনি, একদম অল্প অল্প নিয়ে আসছি। যাই হোক আমাদের বউ শাশুড়িদের চলে যাবে। তারপরে এই যে দেখেন এইখানে আবার কি মাছ নিয়ে আসছি দেখাচ্ছি। বাজারে যেহেতু গেছি একবারই বাজারটা করে নিয়ে আসবো আর কি। তারপরে ওই যে পাঁচমিশালি মাছ থেকেও এখানে আবার মাছ নিয়ে আসছি। আর এই পাঁচমিশালি মাছগুলো এতটাই টাটকা টাটকা, এখানে কিন্তু হরেক রকমের মাছ আছে দেখেন, একদম পুঁটি মাছ আছে, পাবদা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, চিংড়ি মাছ আছে, সবগুলো মাছ কিন্তু একেবারেই টাটকা টাটকা, মনে হচ্ছে একদম এখনই ধরে নিয়ে আসছে এরকম নদীর মাছ। তো এখন নিয়ে আসছি। আমার শাশুড়ি বলতেছে যে আরেকটা ডিশ দেওয়ার জন্য, আমার শাশুড়ি কিন্তু মাছ কাটতে খুব পছন্দ করে, তো বলতেছে দাও আমি আস্তে আস্তে করে কেটে দেই। তারপরে এই যে মাছ রেখে দিলাম সাইড করে, আরও মাছ রয়ে গেছে। তারপরে এই যে দেখেন নদীর একটা রুই মাছও কিনে নিলাম।
তো এই যে এখন এই মাছগুলো আবার বাচ্চাদের জন্য, ওরা একটু ভাজি পছন্দ করে, তাই ওদের একটু ভেজে দিলে দেখা যায় যে মাঝে মাঝে টিফিন যদি ভাত দিয়ে এক পিস মাছ ভেজে দিলেও খেতে পারে। তো এটাকে সাইড করে নিব। আরও মাছ আছে কিন্তু। তারপরে এই যে দেখেন একদম ওই যে গ্রামে বলে না গড়পুকুর, এরকম গড়পুকুরের মাছ, এগুলো একদম তাজা শিং মাছ দেখাচ্ছি আমি একটা। তো এখন হচ্ছে এই যে এই মাছগুলোকে কাটবো বউ শাশুড়ি মিলে ওই, তারপরে রান্না বান্নাতে যাব আর কি। তো আরও তো বাজার রয়ে গেছে, ওই যে বাজারে গেছি। তো এই যে দেখেন এইখানে মুরগি নিয়ে আসছি, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। এখানে দুইটা মুরগি 4 পিস করে নিয়ে আসছি। তা আমার শাশুড়ি তো ব্রয়লার মুরগি খাবে না, তো শাশুড়ির জন্য আবার আলাদাও মুরগি কিনেছি, দেখাচ্ছি। তো শাশুড়ি ব্রয়লার মুরগি কখনোই খায় না। তারপরে যে এটাকে সাইড করে নিলাম। এখন দেখাচ্ছি শাশুড়ির জন্য কি মুরগি নিয়ে আসছি। এই যে দেখেন এখন শাশুড়ির পছন্দের মুরগিটাও বের করে নিতেছি, এক টুকরা খেলেও তো খাবে যাই হোক। তারপরে এই যে দেখেন এইটা হচ্ছে আবার একটা পাকিস্তানি ওই যে কক আছে না, একদম শক্ত মাংসগুলো হয় সেরকম একটা মুরগি আর কি। তো খান সাহেব আসলে আবার এই মুরগিটা খায় বেশি। তারপরে এই যে এখানে একটা মুরগি নিয়ে আসছি, সব কেটে কুটে রেখে এখন চলে আসলাম রান্নাঘরে। তো এসে কড়াইতে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে নেড়ে চেড়ে রান্নাটা করবো। আর ওই যে আমার বাজারগুলো কেমন জানেন, শাশুড়ি এখন যতদিন বাসায় থাকবে ওনার যা যা পছন্দ তাই কেনাকাটা করব, তাই রান্না করব, তাই খাওয়াবো। আবার যখন আমার আব্বা আম্মা আসবে সেম কাজটাই করি, কারণ সবাই কিন্তু মুরব্বী, তাদের বয়স হয়ে গেছে। তো দেখা যায় যে একটা পছন্দের জিনিস আনলে যদিও না খায় তারপরেও কিন্তু খুব খুশি হয় আর কি। তো আমার শাশুড়ি বলতেছে আজকে ওই যে পাঁচমিশালি যেই মাছটা সেটা দিয়েই তরকারি রান্না করার জন্য, বলে যে খুব টাটকা তো ওইটা দিয়েই রান্না করো। তারপরে এই যে মশলাতে এখন সব কিছু মশলা দিয়ে মশলাটা তেলের মধ্যে কষিয়ে নিব কিছুক্ষণ জাল করে, তারপরে এটাতে সবজি দিব আর কি। আবার সাথে একটু পানি দিয়ে দিলাম, আরও মশলাটা কষানো হোক, তারপরে সবজি দিব। এই যে প্রথমে একটু আলু দিয়ে দিলাম, ওই যে আলু এটা ছাড়া তো আমাদের তরকারি খাওয়া হবেই না। তো এখানে 2-3টা আলু কেটে দিলাম, আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব অন্যান্য সবজি আর কি। তো আবারও একটু পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়, লেগে না যায় এরকম আর কি। তো আলুটা আর একটু সিদ্ধ হলে তারপরে দিব। তো প্রথমে একটা ঢাকনা দিয়ে ডেকে দেই। এই তো 5 মিনিট পরে আবার ঢাকনাটা তুলে তারপরে চেক করে নিব। আর ওই যে পাঁচমিশালি মাছ দেখছেন, এগুলাকে এখন ভাজবো, এটা দিয়েই হচ্ছে সবজিটা রান্না করব আর কি। সেই ফাঁকে এই যে এইখানে দিয়ে দিলাম একদম টাটকা ফুলকপি। তো আজকে হচ্ছে এই পাঁচমিশালি মাছ দিয়ে এই সবজিটাই রান্না হচ্ছে, আলু ফুলকপি দিয়ে। তো এখন ফুলকপিটাকেও মশলার সাথে কিছুক্ষণ এরকম ভেজে নিতেছি।
তারপরে আবার ঢাকনা তুলে দিব। আর সেই ফাঁকে হচ্ছে আমি মাছ ভাজতে চলে গেলাম। তেল দেওয়া হয়ে গেছে আর এক এক করে মাছগুলো দিয়ে দিতেছি। পাঁচমিশালি দেখছেন, ওই যে ট্যাংরা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, সব ধরনের মাছ দিয়ে দিতেছি। আমার কেন জানি মাছটা একটু কম কমই পছন্দ, যাই হোক। তারপরে এই যে অল্প করেই মাছ দিয়ে দিব, এগুলাকে এখন ভেজে নিতেছি। বাচ্চারা খাবে, শাশুড়ি যেটা পছন্দ করে খাবে। আমার শাশুড়ি ট্যাংরা মাছ খাবে, চিংড়ি মাছটা একটু পছন্দ করে সেটা খাবে। তারপরে এই যে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে এগুলাকে সাইড করে দিব, দিয়ে আরও কয়েকটা মাছ রয়ে গেছে সেগুলো আবার দিয়ে দিব আর কি সাইড দিয়ে। তো কে কে এরকম করেন? ওই যে বাজার আছে না, এখন কিন্তু আমি এই বাজারগুলো না করলেও পারতাম, কেননা আমার শাশুড়ি বাসায় আসছে, কেন বাজার করব, তাই না? যা আছে তা দিয়ে খেয়ে যাবে। আবার আমার যখন আব্বা আম্মা আসবে তখন বেশি করে বাজার করব ভাই। সেই ধরনের মন মানসিকতার লোক যারা, তাদেরই হচ্ছে সংসারে ঝামেলাটা বেশি। কারণ হচ্ছে ওই যে আপনি বাবা মা আসলে খাওয়াবেন, শ্বশুর শাশুড়িকে খাওয়াবেন না, তখন শ্বশুর শাশুড়ি আপনাকে খোঁটা দিবে যে ওই তো এখন বাবা মা আসছে খাওয়াচ্ছে, বাজার করতেছে, আর আমার বেলায় নাই। আমি ভাই সবার বেলায় একরকম, দোয়া করবেন যেন এই একরকম নজরটাই রেখে চলতে পারি। তারপরে এই যে দেখেন সবজিটা কষানো হয়ে গেছে, সুন্দর মতো সিদ্ধও হয়ে আসছে। এখন হচ্ছে এইখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর হচ্ছে টমেটো। তো এইখানে একদম খুব মজার টমেটো দুইটা কেটে দিয়ে দিলাম একটু বড় পিস করে, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তারপরে এখানে জোল এড করে নিব আর কি। তো জোলটা দিলে টমেটোটা আর একটু গলে যাবে, আর একটু ফুলকপিটা সিদ্ধ হবে, আর একটু আলুটা সিদ্ধ হবে, সেরকমটাই। তো একটু আমার সঙ্গেই থাকুন। কে কে মার পছন্দের জিনিস খাওয়াতে ভালোবাসেন, কে কে বাবার পছন্দের জিনিস খাওয়াতে ভালোবাসেন, কে কে শাশুড়ির পছন্দের জিনিস খাওয়াতে ভালোবাসেন। আমি এখন আমার শাশুড়ি বাসায় আমি জিজ্ঞেস করি কোন মাছটা খাবেন, যেই মাছটা বলে সেটাই যেয়ে নিয়ে আসবো, খাবে। আবার সেম কাজটা আমি যখন আমার আব্বা আম্মা আসে বলি আব্বা কোনটা খাবেন, কি খাবেন। আব্বা মূলত আমার মতো মাছটা একটু কম পছন্দ করে, তারপরেও তো বলে একটা না একটা মাছের নাম যে এটা নিয়ে আসো, খাক আর না খাক। ওই যে বললাম যে মাছটা যখন নিয়ে আসি সামনে দেখে খুব খুশি হয়, আমাদের কাছে এটাই অনেক লাকি খুশি, বুঝতেই পারছেন। তো আসলেই আমরা শ্বশুর শাশুড়ি হোক আর বাবা মা হোক সবাইকেই ভালোবাসবো, সবাই আমাদের আপনজন। আর ওনারা বাঁচবেনই বা কতদিন, তাদের আগে আমরাও চলে যেতে পারি। তা তারপরও দোয়া করি আল্লাহ যেন সবাইকে দীর্ঘ হায়াত দান করেন। তারপরে এই যে বলতে বলতে দেখেন ভাজা মাছগুলো কিন্তু আমি সবজির উপরে দিয়ে দিছি, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। আর এখন কিন্তু খুব বেলা হয়ে গেছে, নামাজ টামাজ পড়ে ফেলছি ফাঁকে, খালি খাওয়া রান্না শেষ হলেই খেতে বসবো আর কি। মোটামুটি 2টা বাজতে যাচ্ছে, যাই হোক।
আবার খেয়ে দিয়ে ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, বড় ছেলেও মাদ্রাসায় চলে গেছে, ও আসতে আসতে লেট হবে। তারপরে এই যে মোটামুটি দেখেন রান্নাটা শেষ হয়ে যাচ্ছে, এই যে মাছগুলো উপরে দেওয়া হয়েছে। তো ফাইনালি এখন হচ্ছে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা ছিটিয়ে। অলরেডি টেবিলে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে নিছি, আর এখন এই মাছের তরকারিটা হলেই আমরা খেতে বসবো আর কি। তারপরে এই যে হয়ে গেছে, চুলাটা এখনই অফ করে দিব, দিয়ে বাটিতে তরকারি ঢেলে নিব। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখনই চুলা অফ করে দিব, তারপরে আমি বাটিতে নিয়ে নিব তরকারি। ফাইনালি বাটিতে তরকারি নিয়ে নিলাম, টেবিলে দিলাম। আর এখন হচ্ছে আমরা বসে গেলাম খাওয়ার জন্য, বউ শাশুড়ি মিলে এখন খাবো, তারপরে ছেলেকে আনতে যাব স্কুল থেকে। তো আজকের এই রেসিপিগুলা, বাজারগুলা, মাছ কেনা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।